আমাদের স্যার ইউনুস এবার বড়সড় একটা বিপদে পড়তে যাচ্ছেন। তবে সেই বিপদটা বাংলাদেশে না, বিপদটা আসলে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে। ট্রাম্পের সাথে স্যার ইউনুসের একটা বড় সড় মানে ঝামেলা, প্যারা লাগতে যাচ্ছে ভেরি সুন।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি খুব ক্ষুব্ধ প্রফেসর মোহাম্মদ ইউনুসের উপরে, এমন একটি খবরও একটি সূত্র জানালো। এবং ট্রাম্পের এই যে ক্ষোভের আগুন, এটি প্রফেসর ইউনুসকে সহ্য করতে হচ্ছে। আসলে কাহাতক সহ্য করা যায়? অনেকে এমনও বলেন ইউনুস হয়তো আজকাল ভাবতেই শুরু করেছেন কেনই বা তিনি এসেছিলেন এই ঝামেলার কাজে। যাকে আপনারা জানেন যে দু হাজার চব্বিশ সালের জুলাইতে মার্কিন রাষ্ট্রদূত পিটার হাস, যিনি বাংলাদেশে ছিলেন, তিনি যখন বাংলাদেশ ছেড়ে চলে যান, ত্যাগ করে চলে যান, তখন থেকে এখন পর্যন্ত মানে প্রায় পনেরো মাস চার্জ the affairs হিসেবে ট্রেসি এন জ্যাকবসন ঢাকাস্থ মার্কিন দূতাবাস সামলেছেন, মানে দূতাবাসের দূতের চাকরিটা তিনি করেছেন। অবশেষে ঢাকায় আসছেন নবনিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত ব্রেন্ট ক্রিস্টেনসেন। এটি আরো কিছুদিন আগে আপনারা জেনেছেন, এখন একেবারে চূড়ান্ত পর্যায়ে। ব্রেন্টের নিয়োগ চূড়ান্ত হবার পর থেকেই অনেক কূটনীতিক বলেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার ঘনিষ্ঠ ব্রেন্টকে বাংলাদেশে রাষ্ট্রদূত হিসেবে পাঠাচ্ছেন, এজন্য ইউনুসের নাকি মন ভালো নেই। তার কি কারণ? যাই হোক, হতে পারে, আমার যেটা মনে হয় এটা বাদ কি বাদ। আবার ঘটনার কিছু কার্যকারণ থাকতেও পারে। প্রধান উপদেষ্টার হট সিটে টিকে থাকা চারটিখানি কথা নয়। ইউনুস নিজেই বলেছেন মেটিকুলাসলি ডিজাইনড প্ল্যানের অংশ হিসাবে সবকিছু হয়েছে, মানে অত সাদামাটা ভাবে আসলে কিছু হয়নি। প্রধান উপদেষ্টার দায়িত্ব নিয়ে ইউনুস অনেক কথা বলেছিলেন, দায়িত্ব নেবার আগেও তিনি কিছু কথা বলেছিলেন, কিন্তু কিছুদিন যেতে না যেতেই, মানে দায়িত্ব নেওয়ার পর সময় যেতে না যেতেই ধীরে ধীরে তার সব গোমর ফাঁস হতে শুরু করে। অবশ্য ফাঁসটা তিনিই করেন, অন্য কেউ নয়। জাতিকে তিনি জানিয়ে দেন যে রাষ্ট্র পরিচালনায় তার কোনো আসলে অভিজ্ঞতা নেই, চেষ্টা করছেন, লাগলে লেগে গেল, না লাগলে লাগলো না, কপাল খারাপ ইত্যাদি ইত্যাদি। দেখা গেল যে দেশের দায়িত্ব নিয়ে, দেশের মানুষের দায়িত্ব নিয়ে ক্ষমতার পথ চলতে শুরু করলেও ইউনুস চটজলদি কেবলা বদল করে নিয়েছেন। তখন আমরা দেখেছি দেশ এবং জনগণকে বাদ দিয়ে যারা তাকে ক্ষমতায় আসতে বুদ্ধি দিয়েছে, পরামর্শ দিয়েছে, সহায়তা করেছে, তার নিয়োগকর্তারা যারা ছিল সকলকে বাদ দিয়ে তিনি মূল যারা তাকে এই জায়গায় এনে দিয়েছেন তাদের সেবায় পুরোপুরি মনোযোগী হয়েছেন।
অর্থাৎ সংশ্লিষ্টদের খুশি করতে মরিয়া হয়ে উঠেছেন। এর পাশাপাশি দক্ষিণ এশিয়ার যে ভূ রাজনীতি, এই ভূ রাজনীতিতে তিনি নিজেকে গুরুত্বপূর্ণ করে তুলতেও কিন্তু বেশ কিছু কৌশল নিয়েছেন, নিজের বুদ্ধিতে হোক বা অন্যের পরামর্শে হোক। এজন্য তিনি ভারত কার্ড খেলতে শুরু করেছেন শুরু থেকেই, অর্থাৎ ভারত বিদ্বেষের রাজনীতি। এতে কিন্তু এক ঢিলে অনেক পাখি তিনি মেরেছেন বলে আমারও মনে হয়, বা তিনিও ভেবেছেন যে এরকম একটি সুযোগ হয়তো হলো বা হয়েছে। এক, ক্ষমতাচ্যুত সরকার প্রধান শেখ হাসিনাকে মোক্ষম জবাব দেওয়া, কারণ ভারতের প্রতি তার একটা সখ্যতা ছিল, আছে। অর্থাৎ ভারতকে আক্রমণ করে, সমালোচনা করে হাসিনাকেও যন্ত্রণায় বিদ্ধ করা যায় বা বিদ্ধ করা গেছে। আবার ভারতকেও খোঁচা মারা হলো, হুমকিও দেওয়া হলো, মানে অনেক লাভ। দুই, দেশের রাজনীতিতে নিজেকে ভিন্ন একটি উচ্চতায় তুলে নেয়া, অবস্থান করানো, মানুষকে জানান দেয়া যে তিনি এই এই পারেন। একদিকে তিনি এইসব করে বিএনপির আস্থা অর্জন করেছেন, অন্যতম বৃহৎ দল এখন। জামাতকে তিনি খুশি করেছেন, এনসিপিকে মাথায় তুলেছেন তার যারা নিয়োগকর্তা। এছাড়া অন্য আরো যেসব দল আছে যারা ভারত কার্ড নিয়ে খেলতে পছন্দ করে, রাজনীতি করতে পছন্দ করে, তাদেরকেও তিনি স্পষ্ট করে জানান দিয়েছেন ভারতকে ইউনুস ট্যাক্স দিতে রাজি নন, চোখে চোখ রেখে কথা হবে, এটি জানান দিয়েছেন। তিন, দেশের যেসব জনগণের ভারত অ্যালার্জি আছে, শুধু যে নেতাদের তা তো নয়, সাধারণ মানুষের ভিতরেও ভারতের প্রতি এক ধরনের অ্যালার্জি আছে, তারাও কিন্তু বেজায় খুশি হয়েছে ইউনুসের এই অবস্থানে এবং তারা অনেকেই বগল বাজিয়েছে। সোশ্যাল মিডিয়ায় আমরা এগুলো দেখেছি। তারা বলেছে হাসিনা যা পারেননি ইউনুস তা করে দেখাচ্ছেন, বাপের বেটা একখান। চার, সবকিছুর পেছনে মূল শক্তি বা সাহস তিনি আসলে পেয়েছেন মার্কিন যুক্তরাষ্ট্রকে খুশি করার মধ্য দিয়ে। এজন্য ওয়াশিংটনের পরামর্শ মতো যেমন তিনি চলেছেন, তেমনি ঢাকায় চার্জ the affairs Tracey Ann জ্যাকবসনের বিশেষ দূতিয়ালিও তিনি মেনে চলেছেন। একই সঙ্গে বেইজিংকেও মানে চীনকেও হাতে রাখার কৌশল নিয়েছেন। অত্যন্ত বুদ্ধিমান মানুষ। তিনি তার প্রথম দ্বিপাক্ষিক সফর শেষ করে চীন থেকে ফিরে এসে যে উচ্ছ্বাস প্রকাশ করেছিলেন, গণমাধ্যমে এসেছে, আপনারা নিশ্চয়ই দেখেছেন, সেভেন সিস্টার্স নিয়ে ভারতকে খোঁচা দিয়ে চীনকে ঘিরে বঙ্গোপসাগর তিস্তা মহাপরিকল্পনা নিয়ে যে বিশাল স্বপ্ন সাম্রাজ্য গড়ার তিনি ইঙ্গিত দিয়েছিলেন, এগুলো আমরা ভুলিনি কেউ। কিন্তু দুঃখজনক হলেও সত্য, তার পরিকল্পনাগুলো তার ইচ্ছা মতো অগ্রসর হতে পারেনি, না দেশে না বিদেশে। সব জায়গা থেকেই কেন কেমন যেন এক ধরনের বিপর্যয়ের খবর আমরা পেয়েছি বা আসতে শুরু করেছে। এক পর্যায়ে দেখা গেল যে তার কূটনীতিটা মুখ থুবড়ে পড়েছে।
ধরুন মানবিক করিডোর প্রদান, বন্দরের টার্মিনাল লিজ দেওয়া, N C T New Mooring container terminal, Saint Martin নিয়ে বিরূপ সমালোচনা, এত কিছুর ভিতরে কুল কিনারা হওয়ার আগেই ট্রাম্প শুল্ক, যে পাল্টা শুল্ক তিনি দিয়েছেন, ট্রাম্প শুল্কের ঝড়ে কাবু হয়ে গেছেন কিন্তু ইউনুস। তারপরও সাহস করে অনেক দেন দরবার শেষে যুক্তরাষ্ট্রের সঙ্গে অপ্রকাশযোগ্য সমঝোতায় স্বাক্ষর করে এনডিএ, নন ডিসক্লোজার এগ্রিমেন্ট, এটি করে শুল্ক ঝাপটা কিছুটা কমাতে তিনি সক্ষম হয়েছেন। কিন্তু সক্ষম সক্ষম হলে কি হবে, এনডিএ তে কি কি শর্ত আছে তা নিয়ে কিন্তু আবার দেশে বিশাল ঝামেলা হয়েছে, তর্ক হয়েছে, সমালোচনা হয়েছে। আবার এর ভিতর দিয়ে কিভাবে যেন এই শর্তের কিছুটা আবার ফাঁসও হয়ে গেছে। জানা যায় চীন ও রাশিয়ার সঙ্গে প্রতিরক্ষা বিষয়ক কোনো লেনদেন করা যাবে না, এরকম একটি শর্ত সহ আরো বেশ কিছু শর্ত মেনে, কিছু তো কেনাকাটার বিষয় আমরা দেখেছি, বিমান কিনবে, গম কিনবে, নানান কিছু, ওইদিকে আর গেলাম না। নানান শর্ত মেনে শুল্ক আপনার কমাতে তিনি মার্কিন প্রশাসনকে আসলে রাজি করতে পেরেছিলেন। বলতে পারেন মার্কিন প্রশাসনকে খুশি করার একটা দায় ছিল তার, এই সব এগ্রিমেন্ট করে তাদেরকে ব্যবসা দিয়ে, তাদের কথা শুনে তাদের কথা অনুযায়ী চলার মাধ্যমে। এজন্যই কোনো সমালোচনায় তিনি পরোয়া করেননি, একরোখা ছিলেন, একগুয়ে সিদ্ধান্ত দিয়েছেন একের পর এক, এবং তিনি তার জায়গা থেকে তার মতো করে কাজ করে গেছেন। কিন্তু তারপরও দেখা গেছে কিছু সিদ্ধান্তে তিনি টিকতে পারেননি। যেমন এই যে এনডিএতে যেটা বলেছে চীন থেকে কিছু কেনা যাবে না, এই নানামুখী চাপ সামলাতে না পেরে চীনের সঙ্গে ছাব্বিশ হাজার চারশো কোটি টাকার একটি প্রতিরক্ষা চুক্তি তিনি করেছেন বা করতে বাধ্য হয়েছেন। চুক্তি মোতাবেক চীনের কাছ থেকে বিশটি অত্যাধুনিক J ten C fighter jet কিনবে বাংলাদেশ। এটিও আপনারা জানেন, এটি নিয়ে আমরা কন্টেন্ট করেছি। কূটনৈতিক সূত্র জানায় এতেই বেজায় চটে গেছে ওয়াশিংটন। ওয়াশিংটন মানে ডোনাল্ড ট্রাম্প। আপনারা জানেন ডোনাল্ড ট্রাম্প একজন ঝানু ব্যবসায়ী, আবার আমাদের ইউনুস সাহেবও সামাজিক ব্যবসায়ী। কিন্তু ট্রাম্প যে ওস্তাদদেরও ওস্তাদ তা তো বিশ্ববাসী সবাই জানে। নিজের দেশের লাভ ক্ষতির বিষয়ে ট্রাম্প বরাবরই আপোষহীন, আর চীন ভারতের বিষয়েও তিনি একরোখা বিরোধী। কূটনৈতিক সূত্রের খবর, ডোনাল্ড ট্রাম্প ইউনুসকে চাপে রাখতেই গত দুই সেপ্টেম্বর ব্রেন্ট ক্রিস্টেনসেনকে বাংলাদেশে মার্কিন রাষ্ট্রদূত হিসেবে মনোনয়ন দিয়েছেন। সবকিছু ঠিক থাকলে এই নভেম্বরেই ব্রেন্ট ঢাকায় কাজে যোগ দেবেন। যুক্তরাষ্ট্রের সিনিয়র ফরেন সার্ভিসের ক্যারিয়ার সদস্য ব্রেন্ট ক্রিস্টেনসেন এর আগেও বাংলাদেশ দূতাবাসে দায়িত্ব পালন করে গেছেন। ট্রাম্পের প্রথম মেয়াদে ব্রেন্ট সম্ভবত তিন বছর দু হাজার উনিশ থেকে সম্ভবত দু হাজার একুশ পর্যন্ত প্রায় তিন বছর বাংলাদেশে মার্কিন দূতাবাসে রাজনৈতিক ও অর্থনৈতিক কাউন্সিলর হিসেবে তিনি দায়িত্ব পালন করেছেন। এছাড়া মার্কিন পররাষ্ট্র দফতরে বাংলাদেশ কান্ট্রি অফিসার হিসেবেও তিনি দায়িত্ব পালন করেছেন। দু হাজার বাইশ সালের আগস্ট থেকে দু হাজার পঁচিশ সালের জানুয়ারি পর্যন্ত যুক্তরাষ্ট্রের স্ট্র্যাটেজিক কমান্ডে বৈদেশিক নীতি উপদেষ্টা হিসেবেও তিনি দায়িত্ব পালন করেছেন। একজন ঝানু অভিজ্ঞ মানুষ। কিন্তু সবচেয়ে বড় খবর হলো এই ব্রেন্ট কট্টর চীন বিরোধী কূটনীতিক, যেটা বিশেষভাবে চান ডোনাল্ড ট্রাম্প। সম্প্রতি জানা গিয়েছিল মার্কিন দূতাবাস এবং তাদের কর্মীদের উপর জঙ্গি হামলা হতে পারে, আমরা একটা কন্টেন্ট করেছি। এজন্য ওয়াশিংটন বাংলাদেশকে নানান ফর্মুলা দিয়েছে, চাপিয়ে দিয়েছে, অনেক চাপ প্রয়োগ করেছে। বাংলাদেশ তা মেনে নিতে বাধ্য হয়েছে। দূতাবাসের নিরাপত্তায় বিশেষ পদক্ষেপ নিয়েছে অন্তর্বর্তী সরকার। তেহরিকি তালেবান পাকিস্তানের সাথে যুক্ত আছেন সন্দেহে শামীম মাহফুজ নামে একজনকে তারা গ্রেফতার করেছে, মানে সরকার গ্রেফতার করেছে। এই ঘটনায় ইউনূসের উপরে ওয়াশিংটনের ক্ষোভ এবং চাপ দুটোই বেড়েছে বলে মনে করা হচ্ছে। চীনের কাছ থেকে বিশটি অত্যাধুনিক J ten C fighter jet ক্রয় চুক্তির ফলে যে ক্ষোভ তৈরি হয়েছে, সেই ক্ষোভের আগুনের সঙ্গে যোগ হয়েছে মানবিক করিডোর নিয়ে বিভ্রান্তি, কারণ এটি এখনো পুরোপুরি সুরাহা হয়নি। এনসিটি নিয়ে অনিশ্চয়তা, ইউনূস বলছেন এটি দিবেন ডিসেম্বরের ভিতরে, কিন্তু অনিশ্চয়তা আছে কারণ আন্দোলন চলছে। সব মিলিয়ে ভেতরে ভেতরে ভীষণ ক্ষুব্ধ ডোনাল্ড ট্রাম্প, বা মোটা দাগে যদি বলি মার্কিন প্রশাসন। এদিকে দেশেও ভালো নেই ইউনূস। জুলাই সনদের ক্যাচাল থেকে বের হতেই পারছেন না। সংস্কার, ঐক্যমত্য কমিশন, মিটিং, মিছিল, খাওয়া দাওয়া হয়েছে, ফলাফল কিন্তু অশ্বডিম্ব। এবং এই যে জুলাই সনদকে ঘিরে গণভোট, নির্বাচন, নানাবিধ শুরুতে বলেছি, এগুলোর কি সুরাহা হবে বলা যাচ্ছে না। লন্ডন বৈঠক করে যে বিএনপিকে হাত করেছিলেন ইউনূস, তারাও এখন বিগড়ে গেছে। আসলে ঐক্যমত্য কমিশনও যেন ইউনূসের ভাবমূর্তি কুরবানি দিতে উঠে পড়ে লেগেছে। দিন কয়েক আগে বিএনপির যে মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ইউনূসের মাঝে তাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ছবি দেখতে পেয়েছিলেন, সেই ফখরুলই এখন অবলীলায় বলছেন ইউনূস সরকার প্রতারণা করেছে তাদের সাথে, জাতির সাথে, আরো কত কি। জামাত, এনসিপি সহ অন্য অনেক দলও তীর তাক করে আছে ইউনূসের দিকে। আসলে রাজনীতির বলটা এমনই, কখন যে কোন গোল পোস্টে ঢুকে যায় বলা মুশকিল। এজন্যই তো বলা হয় রাজনীতিতে শেষ কথা বলে কিছু নেই। এমন প্রেক্ষাপটে ইউনূসকে আরো টাইট দিতে কট্টর চীন বিরোধী হিসেবে পরিচিত ট্রাম্প ঘনিষ্ঠ সিনিয়র কূটনীতিককে ঢাকায় পাঠাচ্ছে যুক্তরাষ্ট্র। এর পাশাপাশি ভারতে আসছেন সার্জিও গোর। সব মিলিয়ে খুব একটা ভালো সময়ের ইঙ্গিত মিলছে না প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের জন্য।
রাশিয়া গেটের নাম তো আপনারা শুনেছেন না, রাশিয়া গেট কেসটা, যেখানে <clears throat> ওই ডোনাল্ড ট্রাম্প সাহেব মানে ওই হিলারি ক্লিন্টন এটাকে চালু করেছিলেন রাশিয়া গেট। এই কেসটা আবার শুরু হচ্ছে, এই রাশিয়া গেট কেসটা এটা আবার মনে হয় রিভাইভ করানো হচ্ছে এগেনস্ট হিলারি ক্লিন্টন। হুম সো এই রাশিয়া গেটটা বেসিকলি হচ্ছে আমেরিকান ডেমোক্রেটদের একটা স্ক্যান্ডাল ছিল, যারা মানে ডোনাল্ড ট্রাম্পকে ইলেকশনে হারানোর জন্য এই একটা হোক্স ব্যবহার করেছিল, রাশিয়া হোক্স যেটাকে বলে রাশিয়া গেট, যেখানে বলা হয়েছিল যে ট্রাম্প সাহেব রাশিয়ার পুতিনের সাথে কোলাবরেট করেছিল to change the direction of the election and something like that, to swing the election. যাই হোক, এটা এটা নিয়ে ব্যাপক তথ্য অনলাইনে আছে, ওখানে আপনারা দেখতে পারেন। কিন্তু ডোনাল্ড ট্রাম্প সাহেব এই মুহূর্তে মানে এখন এই রাশিয়া গেট কেসটাকে আবার রিভাইভ করছে এগেনস্ট হিলারি ক্লিন্টন এবং against the Clinton Foundation, basically Clinton Foundation. এখন এই ক্লিন্টন ফাউন্ডেশনের এগেনস্টে যে কেসটা আসছে, সেখানের মধ্যে ডক্টর ইউনুস অনেকভাবে ওতপ্রোতভাবে জড়িত। Not that যে বাংলাদেশে ডিপ স্টেট তাকে পাওয়ার এম্পাওয়ার করেছে, তাকে পাওয়ারে এনেছে, এই ব্যাপারটা না, বরং আমেরিকান একজন ইন্টারনাল প্লেয়ার হিসেবে ইউনুসকে ধরা হবে বা ইউনুসকে কাউন্ট করা হয়, বিশেষ করে ক্লিন্টন ফাউন্ডেশনে। I mean আপনারা তো দেখেছেনই যখন ইউনুস সাহেব বাংলাদেশে ক্ষমতা নিলেন জোর করে, মানে এটাকে ডাকাতি করে ক্ষমতা নেওয়া বলে, সেই ক্ষমতা নেওয়ার পরে আমেরিকাতে ওনাকে মানে একেবারে ওপেনলি অভ্যর্থনা জানানো হলো ক্লিন্টন ফাউন্ডেশন থেকে। সেখানে তাকে সবাই welcome জানালো একেবারে, যেখানে তিনি বলেছিলেন যে মিটিকুলাসলি ডিজাইন করে বাংলাদেশের ইউনো ক্ষমতা উনি আওয়ামী লীগকে হাঁটিয়েছেন, নিজে নিজে ক্ষমতা নিয়েছেন অ্যান্ড অল that, সেই প্রোগ্রামের কথা। So it was an eyesore for everyone, যদিও তখন সেটা বোঝা যায় না, কিন্তু এই মুহূর্তে বড় বিপদ হয়ে আসছে। যেহেতু এই রাশিয়া গেট কেসটাকে আবার রিভাইভ করা হচ্ছে, সেহেতু এখানের সাথে কানেক্টেড সবাই অনেক স্ক্রুটিনির মধ্যে পড়ে যাবে, বিশেষ করে ওবা Barack Obama, Clinton Foundation, Biden, Hillary ক্লিন্টনের মতো এবং জর্জ সোরসের মতো মানুষরা। ডক্টর ইউনুস কিন্তু যে শুধুমাত্র যে মানে ইউনো তাকে ক্লিন ওবামা বা ক্লিন্টন অথবা হিলারি ক্লিন্টন পছন্দ করে তাদের ফ্রেন্ড তা না, ডক্টর ইউনুস কিন্তু একজন ইন্টারনাল প্লেয়ার আমেরিকাতে। তিনি কিন্তু প্রচুর পরিমাণে টাকা পয়সা ডোনেট করেন। গ্রামীণ আমেরিকা এবং ক্লিন্টন ফাউন্ডেশনের মধ্যে যে রিলেশনটা আছে, গ্রামীণ আমেরিকা এবং ডেমোক্রেটদের মধ্যে যে রিলেশনটা আছে, এটা শুধু যে বন্ধুত্বের রিলেশন তা না, এটা টাকা পয়সা এবং ট্রানজ্যাকশনের রিলেশন, এটা একটা সিম্বায়োটিক রিলেশন। যে সিম্বায়োটিক রিলেশনের কারণে ইউনো ডক্টর ইউনুসের একটা ভালো প্রভাব আছে আমেরিকান ডেমোক্রেটদের ভিতরে এবং আমেরিকান পলিটিক্সে। He is an internal player এবং ট্রাম্প সাহেব এটা খুব ভালো করেই জানেন। স্বাভাবিকভাবে দুই হাজার ষোলো সালে ট্রাম্প সাহেব যখন প্রথম প্রেসিডেন্ট হয়েছিলেন তখন ইউনুস বলেছিলেন যে একটা ইভিল পাওয়ার এসেছে, it's a dark day, it's a solar eclipse and all that, এগুলি বলেছিলেন ট্রাম্পের এগেনস্টে। এমন একটা ভাব যেন আমেরিকা এখন ইয়ের হাতে চলে গেছে, রাইট, শয়তানদের হাতে চলে গেছে, something like that. So Yunus এই কমেন্টটা করেছিলেন। এটা সম্পর্কে ট্রাম্প সাহেব যথেষ্ট অবগত আছেন এবং ট্রাম্প সাহেব এটাও জানেন যে ডক্টর ইউনুস মানে অনেক টাকা পয়সা, millions of millions of dollar খরচ করেছেন যাতে ডোনাল্ড ট্রাম্প ইউনো ইলেকশনে হারে। এখন এই রাশিয়া গেট কেলেঙ্কারিটা যখন আবার রিভাইভ করা হচ্ছে, এই কেসটাকে যখন আবার সামনে আনা হচ্ছে কোর্টে against Hillary Clinton, against Clinton Foundation, সেখানের মধ্যে ডক্টর ইউনুসও জড়িয়ে যাচ্ছেন। অবভিয়াসলি ডোনাল্ড ট্রাম্প সাহেব কখনো এত বড় একজন অ্যাডভার্সারিজ যে টাকা পয়সা দিয়ে উনি ইলেকশনে হারার জন্য ইউনো চেষ্টা করেছেন, বিশেষ ডক্টর ইউনুস, তাকে তো আর ছেড়ে দেবেন না, রাইট? এই রাশিয়া গেটের মধ্যেও তিনি পড়ে যাবেন এবং এটার সাথে যারা কানেক্টেড, ক্লিন্টন ফাউন্ডেশন বলেন, ডেমোক্রেটের বিভিন্ন লোকজন বলেন, জর্জ সোরোস বলেন, ইউনো এই এই যারা বিশাল বড় ডোনার এবং যাদের অনেক ইনফ্লুয়েন্স আছে, এবং সাথে ডক্টর ইউনুস একই সাথে। সো এই খেলাটা এখন আসছে সামনে, এবং যেখানে আমেরিকার যে একটা সাপোর্ট ছিল, বিশেষ করে আমেরিকার ডেমোক্রেটদের যে একটা সাপোর্ট ছিল, সেটা এখন ইউনো একেবারেই মানে একেবারেই অফ হয়ে যাবে। অর্থাৎ আমেরিকান অ্যাডমিনিস্ট্রেশনের অলরেডি কিন্তু ইউনুসের উপরে কোনো পাওয়ার নাই, কোনো কোনো ধরনের ইনফ্লুয়েন্স নাই, মানে কোনো ধরনের ব্যাকআপ নাই, ইউনুসকে কোনোভাবেই কোনো ধরনের সাপোর্ট দেওয়া হচ্ছে না। এবং এই রাশিয়া গেট কেসটা যখনই আবার একদম ফুল স্কেলে রিভাইভ করবে, তখন থেকে ইউনো ডক্টর ইউনুসের বাকি যে টুকটাক জিনিসপত্র আছে এগুলিও চলে যাবে। এখনও কিছু কিছু ফ্যাকশন এই ডেমোক্রেটদের বাংলাদেশের ব্যাপারে অনেক বেশি অ্যাক্টিভ আছে, যে কারণে সেটা ইউনুসের একটা পাওয়ার হোল্ড হয়ে গেছে। হিলারি ক্লিন্টন এবং ক্লিন্টন ফাউন্ডেশন যেভাবে মানে মানে যেভাবে চেষ্টা করছিল সেই দুই হাজার ছয় সাল থেকে, ইউনো দুই হাজার ছয় সাল থেকে যেভাবে চেষ্টা করছিল যে ডক্টর ইউনুসকে বাংলাদেশের পাওয়ারে বসানোর জন্য, একজন ইকোনমিস্টকে বাংলাদেশের পাওয়ারে বসানোর জন্য, এটা খুবই এটা বিশাল একটা আইসোর। এবং এটা অ্যাকচুয়ালি ইউনো এটা ভেরি উইয়ার্ড যে কেন তারা ডক্টর ইউনুসকে এইভাবে বাংলাদেশের পাওয়ারে বসাতে চাচ্ছিল, কেন ডক্টর ইউনুস তাদের ইনার সার্কেলে এত ইনফ্লুয়েন্স ক্যারি করে এবং আমেরিকান পলিটিক্সে তারা কিভাবে ডক্টর ইউনুসকে অ্যালাউ করেছিল ফর অল this sheet. এবং যেখানে এই রাশিয়া গেট হোক্সটা, রাশিয়া গেট এই পুরো ইয়েটাই তো ক্লিন্টন ফাউন্ডেশনের একটা চাল। কে বলতে পারবে না যে ডক্টর ইউনুসের গ্রামীণ আমেরিকার যে ডোনেশন দেয় সেই টাকা এই এই রাশিয়া গেট, রাশিয়ার রাশিয়া গেট বা এই হোক্সের মধ্যে ছিল, যেখানে ডোনাল্ড ট্রাম্পকে হারানোর জন্য ব্যবহার করা হয়েছিল, সে যাতে ইলেকশনে হারে ক্ষমতায় আসতে না পারে সেজন্য ইউজ করা হয়েছিল। So all these matters are very much on the table right now. এবং ডোনাল্ড ট্রাম্প সাহেবের যারা ইউনো অ্যাডভাইজার আছেন, তার যারা এইড আছেন, তারা কিন্তু প্রতিনিয়ত অনেকবারই অবহিত করেছেন ডোনাল্ড ট্রাম্পকে অ্যাবাউট ডক্টর ইউনুস। দিওয়ালিতে একটা ঘটনা ঘটেছিল। দিওয়ালি দিওয়ালির সময় গত বছর ডোনাল্ড ট্রাম্প সাহেব একটা টুইট করেছিলেন, যেখানে বলেছিলেন বাংলাদেশের মাইনরিটিদের কন্ডেম করেছিলেন যে মাইনরিটির এগেনস্টে মাইনরিটিদের যেভাবে টর্চার করা হচ্ছে সেটার জন্য কন্ডেম করেছিলেন এবং অনেক বড় একটা টুইট দিয়েছিলেন ওই সময়। কিপ that in mind যে ওই ডোনাল্ড ট্রাম্পের মেসেজটাকে ডক্টর ইউনুস বলেছিলেন যে it's a hoax, it's এটা একটা মিস ইনফরমেশন, ডিসইনফরমেশন, একেবারে ক্যান্সেল করে দিয়েছিলেন। মানে ডোনাল্ড ট্রাম্পকে রীতিমতো অপমান করেছিল। ইভেন শফিক, মানে প্রেস সেক্রেটারি শফিক তো মনে হয় আরও দুই লাইন বাড়তি বলেছিল ওই সময়, রাইট? একেবারে ওই যে রিপাবলিকানদের পুরা মানে হোক্স বলেছিল, রিপাবলিকানদের ডিসইনফরমেশন, মিস ইনফরমেশন ছড়ানোর কারিগর বলেছিল অ্যান্ড অল that. মানে বলেছিল যে লোকাল কোনো প্লেয়ার বা আমেরিকান প্লেয়াররা তাদেরকে ভুল পথে পরিচালিত করছে, এগুলি বলেছিল। অর্থাৎ ডোনাল্ড ট্রাম্পকে টোটালি একটা কমেডি, একটা জোক হিসেবে দেখানোর চেষ্টা করেছিল ডক্টর ইউনুস। সেই ব্যাপারটাও ট্রাম্প সাহেব খুব ভালো করেই জানে। বাংলাদেশ নিয়ে এই মানে খেয়াল করবে যে আমেরিকান অ্যাডমিনিস্ট্রেশন, বর্তমান অ্যাডমিনিস্ট্রেশন খুব একটা উচ্চবাচ্য করে না। হ্যাঁ, কিছু ডিল টিল হয়েছে, কিছু কিছু চুক্তি হয়েছে যেগুলির ভিতরে আমরা জানি না। বেসিক্যালি ওই চুক্তিগুলো অনেকটা ট্যারিফের জন্য হয়েছে বা ট্যাক্স ট্যারিফ এ সমস্ত কারণে, এবং তারা সব দেশের উপরে প্রেশার দিয়েছে। অনেকেই ভালো ভালো জিনিস আদায় করে নিয়ে এসেছে, কিন্তু বাংলাদেশ সব কিছু দিয়ে এসেছে, কিছু আনতে পারেনি তেমন একটা। বাংলাদেশে কোনো লাভ হয়নি, বাংলাদেশের ইকোনমির বারোটা বাজিয়ে দিয়েছে এই আলতু ফালতু এই চুক্তিটা করে। অথচ আরও বেটার কিছু করা যেত, কিন্তু করতে পারে নাই। Doctor Yunus failed. End of the day doctor ইউনুসের যেই সার্কেলটা আছে ডেমোক্রেটের ভিতরে এবং ক্লিন্টন ফাউন্ডেশনে, বিশেষ করে জর্জ সরোস জর্জ সরোসের মতো ডোনার যারা আছে ডেমোক্রেটদের, তাদের সাথে এই সমস্ত মানে মানি পাওয়ার যাদের আছে তাদের মধ্যে তো চলাফেরা করেন উনি, এবং এই নেক্সাসটাই কিন্তু ট্রাম্পের এগেনস্টে সবসময় কাজ করে এসেছে, রিপাবলিকানদের এগেনস্টে কাজ করে এসেছে। সবচেয়ে বড় ব্যাপার হলো এই রাশিয়া গেট কেসটার মধ্যে এদের সবারই হাত আছে, হিলারি ক্লিন্টন হতে শুরু করে তার বন্ধুরাও, এবং সেখানের মধ্যে ইউনুসও পড়ে যায়। এন্ড অফ the day এখন এই রাশিয়া গেট যেহেতু আবার রিভাইভ করা হচ্ছে, সেহেতু আমরা মানে সেফ, এটা সেফলি বলা যায় যে you know things are about to become very problematic for Doctor Yunus. এবং একবার যদি এই ওই দিকে গড়ায় ঘটনা, এবং আমি যতটুকু বুঝতে পারছি everyone thinks so as well, যে বড় বড় অ্যানালিস্ট যারা আছে তারাও বলছে যে যা ঘটনা এখন ওদিকেই গড়াচ্ছে, রাশিয়া গেট রিভাইভ করবে, এদের সাথে যারা জড়িত ছিল ইনক্লুডিং Hillary Clinton, Clinton Foundation, George Soros, Barack Obama, Biden হতে শুরু করে ইনফ্যাক্ট ডক্টর ইউনুস, সবাই একসাথেই এই ঝামেলার মধ্যে পড়বে এবং ইন্টারন্যাশনালি তারা অনেক প্রেশারে থাকবেন, অনেক স্ক্রুটিনির মধ্যে থাকবেন। এবং ডক্টর ইউনুসকে প্রেশারে রাখা মানে হচ্ছে বাংলাদেশ প্রেশারে থাকা, কারণ যেহেতু এই মুহূর্তে ডক্টর ইউনুস বাংলাদেশের ক্ষমতা দখল করে বসে আছেন, সেই ক্ষমতাও বেশি দিন থাকবে না আমরা জানি, কিন্তু সেই ক্ষমতা যাওয়ার পরে তার যে একটা সেফ হ্যাভেন আছে, সেফ এক্সিট আছে বা অনেক অনেক ধরনের ব্যাকআপ আছে, আমার মনে হয় এগুলিও থাকবে না এবং সেই সাথে বড় কিছু অ্যাকাউন্টেবিলিটির প্রশ্ন সামনে চলে আসবে। এখন দেখার বিষয় এটাই যে স্যার ইউনুস আসলে কতক্ষণ হোল্ড করে থাকতে পারেন। অলরেডি তার ইন্টারন্যাশনাল কোনো অ্যালাই নাই, তার বন্ধুরা সবাই তাকে ছিচি থুতু করছে। হ্যাঁ, বাংলাদেশে যে সমস্ত লোকাল এম্বাসিগুলি আছে লোকালি তাকে একটা সাপোর্ট দিচ্ছে, কিন্তু এইসব এম্বাসির মানে মানে পররাষ্ট্র মন্ত্রণালয় বা মোফা যেগুলি, ওই সমস্ত পররাষ্ট্র মন্ত্রণালয়গুলি থেকে অত্র দেশের তেমন কোনো পেনিট্রেশন নাই, তেমন কোনো সাপোর্ট নাই ডক্টর ইউনুসের উপর। জাস্ট লোকাল এম্বাসি, ইউএনের লোকাল লোকজন যারা বাংলাদেশে আছেন এই মুহূর্তে, তারাই কোনো একটা অদ্ভুত কারণে বাংলাদেশে এই সন্ত্রাসী গভর্নমেন্ট, এই র্যাডিক্যালাইজড টেররিস্ট গভর্নমেন্টকে সাপোর্ট করে যাচ্ছে। এবং আমি প্রিটি প্রিটি মাচ শিওর যে এইটার জন্য তাদের একদিন জবাব দিতে হবে এবং ভেরি সুন, কারণ অলরেডি পৃথিবীর মানুষ দেখতে পাচ্ছে যে বাংলাদেশকে একটা জঙ্গি রাষ্ট্রে পরিণত করা হচ্ছে এবং সেই জঙ্গি রাষ্ট্রে পরিণত করার জন্য বিভিন্ন দেশের এম্বাসি অনেক বেশি চেষ্টা করছে। এই সমস্ত ক্ষেত্রে এই সমস্ত দেশগুলোর আসলে কতটুকু ইনভলভমেন্ট আছে এটা কেউ বলতে পারছে না, কারণ আমেরিকার এখন তেমন কোনো ইনভলভমেন্ট নাই বাংলাদেশে। ইউরোপেরও লোকালি, মানে ইউরোপ লোকালি ইনভলভমেন্ট আছে, লোকাল এম্বাসিগুলির ইনভলভমেন্ট আছে, কিন্তু ইউরোপ থেকে খুব একটা বেশি পেনিট্রেশন নাই। They don't really care about it. So এই সমস্ত লোকাল এম্বাসিগুলো, বিভিন্ন ধরনের ইউএনের প্রতিষ্ঠানগুলো, হিউম্যান রাইটস অর্গানাইজেশনগুলো যেভাবে ডক্টর ইউনুসকে ব্লাইন্ডলি সাপোর্ট করে যাচ্ছে এবং টেরোরিজমকে প্রমোট করে যাচ্ছে বাংলাদেশে, এগুলোর জন্য ম্যাসিভ একটা কেলেঙ্কারি হবে, এগুলোর জন্য ম্যাসিভ একটা রেজাল্ট সামনে আসতে যাচ্ছে যেটা আমরা দেখব। এবং আমি শিওর যে এই জিনিসগুলি যখন হবে এবং সামনে আরও কিছু যখন এক্সপোজ হবে আর ইউনুস যখন ক্ষমতা থেকে পড়বে, এই পুরো ব্যাপারগুলি একসাথে ঘটতে থাকবে। Don't forget যে আমাদের পাশের দেশ ইন্ডিয়া, তারা এখন একটা প্রবলেমের মধ্যে আছে যে বাংলাদেশ থেকে জঙ্গি ইন্ডিয়াতে পাঠানো হচ্ছে এবং ইউনো জঙ্গি সমস্যার কারণে India already affected in many ways possible. So এটাও ভুলে যাওয়া চলবে না। That is a very big calculation, very big marker as well এবং অ্যালার্মিং টু। সো সব কিছু মিলে আমার মনে হয় স্যার ইউনুসের পতনটা খুব মানে ডেঞ্জারাস লেভেলের হবে। মানে পতন খালি বাংলাদেশে হবে তা না, গ্লোবাল একটা পতন হবে। সেই পতনে কে কিভাবে রিভাইভ করে I am not sure. আমরা গতকালের ভিডিও দেখেছেন যে কে কিভাবে সেফ এক্সিট নিচ্ছে, রাইট, কীভাবে নিজেদেরকে প্রোটেক্ট করার চেষ্টা করেছে, অনেকেই দেখেছেন ভিডিওটা। সো এখন সেই সেফ এক্সিটগুলো আসলে কতটুকু সেফ থাকবে এই রাশিয়া গেট হোক্সটা যদি রিভাইভ করে, সেটাই দেখার বিষয়। আশা করি বুঝতে পেরেছেন।